নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স।
আবারও শাসক উপাচার্য দ্বৈরথ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। আদৌ কি শিক্ষার পরিবেশ ফিরবে শিক্ষাঙ্গনে? প্রশ্ন শিক্ষা মহলে। রায়গঞ্জে বারো নম্বর জাতীয় সড়কে পথচারী মহিলাকে ধাক্কা মোটর বাইকের, আগুন লেগে পুড়ে ছাই মোটর বাইক, জখম দুই, রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সাইবার প্রতারণা নিয়ে এবার কর্মশালা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে, শিক্ষার্থীদের সচেতন করতে উদ্যোগ। হারহিম হত্যাকাণ্ড, দক্ষিণ দিনাজপুরের তপনে মাটি খুঁড়ে উদ্ধার মালদার ব্যবসায়ীর দেহ।
জাতীয় সড়কে দ্রুতগামী বাইকের ধাক্কা পথচারী মহিলাকে, আগুনে পুড়ে ছাই আস্ত মোটর বাইক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা রায়গঞ্জের ভাঙাবাড়ি এলাকায়। পথচারী এক মহিলাকে সজোরে ধাক্কা মারে এক মোটর বাইক। ঘটনাটি ঘটেছে ভাঙাবাড়ি এলাকার বারো নম্বর জাতীয় সড়কে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। স্থানীয় বাসিন্দারাও প্রত্যক্ষদর্শীরা জানান, জাতীয় সড়ক পেরোনোর সময় মোটর বাইক ও পথ চলতি মহিলাকে ধাক্কা মারায় প্রথমে ওই মহিলা গুরুতর আহত হয়ে রাস্তায় লুটিয়ে পড়ে। পরে ওই বাইক আরোহীও নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে গেলে বাইকে আগুন লেগে যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাইওয়ে ট্রাফিক পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে আহত ওই মহিলাকে ও বাইক আরোহীকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র ও শ্মশান সবকিছুই বারো নম্বর জাতীয় সড়ক পার করে যেতে হয়। এমতো অবস্থায় অহরহ ঘটে চলেছে এইরকম দুর্ঘটনা। একরকম প্রাণ হাতে করেই এই এলাকার বাসিন্দারা রাস্তা পেরিয়ে কাজ করে থাকেন। বর্তমানে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে এই ঘটনাকে ঘিরে ক্ষোভ দেখা দিয়েছে। এখন প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে সেদিকেই চোখ রেখেছে সবাই।
অ্যাক্সিডেন্ট হয়েছে সেজন্য গাড়ি বন্ধ করা হয়েছিল। আর রাস্তা দরকার আমাদের। ডেলিভারি মাগুলা কি করে যায়, অসুবিধা হচ্ছে না? ওইটাই নিয়ে সমস্যা হয়েছে। হ্যাঁ, রাস্তা পার হওয়ার সমস্যা হবে না, খুবই অসুবিধা। রাস্তা চাচ্ছি।
যেখানে একটা বাইক একটা মহিলাকে উড়িয়ে দিল। তো উড়িয়ে দিয়ে আসে দেখলাম যে গন্ডগোল চলছে। গন্ডগোল চলার পরে চলার পরে দেখলাম ওই ফোন করলাম অ্যাম্বুলেন্সকে, আসলো অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে চড়া দিয়ে পাঠিয়ে দিলাম। লোকগুলো বসায় রাখছিল, তো যখনই আগুন লাগলো কিনা হঠাৎ ওরা আবার ওদিকে চলে গেল, সব ওরা আগেই চলে গেল। তারপরে ওদেরকে যা জিজ্ঞাসা বলছে কে লাগালো কে লাগালো, ওরা লোক সব লোক বলছে কি যে ওরাই লাগায় এদিকে ওই পারে চলে গেছে। এবং অবস্থা তো একদম খুব খারাপ অবস্থা। এখন হসপিটাল থেকে রিপোর্ট আসবে তখনই বোঝা যাবে। এখানে আমাদের এ কিছু গাড়ি ফাড়ি গরু গাছ কিছু নিয়ে যেতে পারি না। আর অনেক স্কুল আছে, ছোট বাচ্চাগুলো যায়, মহিলাগুলো আসে, প্রেগনেন্ট মহিলা আসে, কিভাবে পার হবে আপনারাই দেখা দেন একটু ক্যামেরাটা। এখানে ঘাগরা আছে, ঘাগরা আছে, কাটেঙ্গা আছে, ট্যাংরা আছে, চপড়া আছে, মানে এই লাইনটা মার্জা চলে যায়। না, এই এই গ্রামের লোকগুলো এইদিকে আসে, হেলথ সেন্টারে, হেলথ সেন্টারে আসে এখানে, ওইখানে এই করে।
Bureau report, Bharat T V. Trinamool Shikshabandhu সমিতির জেলা সভাপতি তপন নাগের সাসপেনশন প্রত্যাহার সহ একাধিক দাবিতে স্মারকলিপি প্রদান করা হলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। দাবি মানা না হলে মঙ্গলবার থেকে কর্মবিরতির হুঁশিয়ারি তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার হাল কবে ফিরবে, এটাই এখন চর্চার বিষয় রায়গঞ্জে।
তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির Uttar Dinajpur জেলা সভাপতি তপন নাগের সাসপেনশন প্রত্যাহার সহ একাধিক দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা দিল সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিট। সোমবার বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের কাছে স্মারকলিপি প্রদান করেন তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা। পাশাপাশি দ্রুত তাদের দাবি না মানা হলে মঙ্গলবার থেকেই কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
সর্বোপরি আমাদের যিনি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধুর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সভাপতি তপন নাগকে দীর্ঘ দশ মাস ধরে আজকে সাসপেন্স করে সাসপেনশন করে রেখেছে, অথচ এই সাসপেনশনের নামে অনৈতিকভাবে ইসিতে পাশ করেনি এবং আজকে ইনকোয়ারি কমিটি বিভিন্ন টালবানা করে আজকে যার রিটায়ারমেন্ট জুলাই মাসে, তাকেও আজকে বাধ্য হয়ে আজকে বাইরে কলেজের বা ইউনিভার্সিটির বাইরে আজকে রেখেছে। এই অন্যায় অত্যাচার এবং এবং আগামীকাল থেকে আমরা আমাদের আন্দোলন যথারীতি আবার পুনরায় চালু করব।
কি আন্দোলন?
আমরা আমাদের কর্মবিরতি আমরা আবার শুরু করব।
অন্যদিকে লাগাতার এই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে বলে পাল্টা অভিযোগ তুলে সরব হয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
নতুন করে কি পদক্ষেপ? অলরেডি একটা ইনকোয়ারি কমিটি হয়েছে, হাইকোর্টের জাজ রয়েছেন, সেটা দুবার বসছেন, আবার আরেকটা তারা ডেট দেবেন, সে ডেট অনুযায়ী নিয়ম অনুযায়ী চলবে। এবার যেহেতু কমিটি হয়ে গেছে, তারা আসবেন, তারা রিপোর্ট দেবেন, তার পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সেটা বিবেচনা করবে। এটাই তো নিয়ম বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটাস অনুযায়ী।
আর এই যে কর্মবিরতি বারবার করে, আবারও কর্মবিরতির হুমকি।
এবং কেউ যদি কর্মবিরতি করতে চান, বিশ্ববিদ্যালয়কে একটা ব্ল্যাক লিস্টে ফেলতে চান, আমি একা কী করবো? আমার উপরে নাই ভুবনের ভার। এই বিশ্ববিদ্যালয়ে আমি শিক্ষক, আমি সবসময় চাইছি এবং আমার আধিকারিকরা আছেন, আমরা চাইছি বিশ্ববিদ্যালয়টা।
এদিকে মাসের পর মাস লাগাতার এই আন্দোলনের জেরে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের মধ্যে বিশেষত প্রভাব পড়ছে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। এখন কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হয়, শিক্ষার পরিবেশ ফেরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তা তো সময়ই বলবে। মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
আমরা সবাই জানি সাইবার জালিয়াতি চক্রের হদিশ মিলেছিল এই উত্তর দিনাজপুরেই। এই জেলার চোপড়াই যেন মিনি জামতারা। এবার সেই উত্তর দিনাজপুরে সাইবার সিকিউরিটি নিয়ে সচেতনতা গড়তে এগিয়ে এলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। সোমবার বিশ্ববিদ্যালয়ে প্রিয়রঞ্জন দাশমুন্সী হলে আইন বিভাগের তরফে আয়োজিত হলো এই সংক্রান্ত একটি কর্মশালা। দৈনন্দিন জীবনে প্রতারণার ফাঁদে পড়তে হয়নি এমন মানুষ পাওয়া বিরল। সেই প্রতারণা সাইবার অপরাধ হোক অথবা ডিজিটাল সমস্যা, এই সমস্যা থেকে সাধারণ মানুষকে মুক্ত করাই মূলত এই সেমিনারের প্রধান উদ্দেশ্য। পুঁথিগত শিক্ষাকে কিভাবে দৈনন্দিন জীবনের সঙ্গে সামঞ্জস্য স্থাপন করানো যায় সেই বিষয়ে আলোচনা হয় এই সেমিনারে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের উদ্যোগে প্রিয়রঞ্জন দাশমুন্সী হলে সাইবার সিকিউরিটি বিষয়ে তিন দিন ব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয় বলে জানান আইন বিভাগের অধ্যাপক গোপাল ভট্টাচার্য। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্রছাত্রীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেছে এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ছাড়াও কিছু বহিরাগত অধ্যাপকও এই কর্মশালায় বক্তব্য রাখছেন বলে জানা যায়।
রায়গঞ্জ ইউনিভার্সিটিতে assistant professor, department of law. আর আজকে যে ওয়ার্কশপ শুরু হলো, এখানে আমি কনভেনার রয়েছি। টু ডে ওয়ার্কশপ, তার সাথে একদিনের এক্সটেন্ডেড প্রোগ্রাম রয়েছে, যেখানে প্লেসমেন্ট ড্রাইভ রয়েছে চার তারিখে। আজকে কি কর্মসূচি? আজকে বেসিক্যালি আমরা করার চেষ্টা করেছি যে লিগ্যাল আসপেক্ট যে জিনিসটা রয়েছে, যে আমরা ল তো বরাবরই স্টুডেন্টসদেরকে পড়াই, ডে টু ডে লাইফের মধ্যে হিউম্যান রিসোর্স, যে আমরা আফটার এডুকেশন যেভাবে আমরা কোথাও জয়েন করবো বা জয়েন করে থাকি, সেখানে যে ইস্যুসগুলো আমরা ফেস করি, যেহেতু লাইফটা আমাদের এখন ডিজিটাইজড হয়ে গেছে, তো সেই জায়গাতে আমরা কি করে ফেস করতে পারি, কীভাবে এমপ্লয়িজের রাইট থাকতে পারে, কোন কোন জায়গাতে লিগ্যাল আসপেক্টে আমরা প্রোটেকশন নিতে পারি, সাইবার ল রিলেটেড ব্যাপারগুলো, ওইসব নিয়ে আমাদের ডিসকাশন হয়েছে। শুরু হলো আজকে, সেগুলো ফার্স্ট টেকনিক্যাল রাউন্ড হলো, সেকেন্ড টেকনিক্যাল রাউন্ড আজকে পেন্ডিং রয়েছে, পাশাপাশি আমাদের আগামীকালও প্রোগ্রাম রয়েছে, পরশু রয়েছে। আমাদের KOLKATA থেকে একজন প্রফেসর এসেছেন, যার নাম প্রফেসর ডক্টর মানিক চক্রবর্তী। উনি এখন আছেন professor emeritus, department of law, Sister Nivedita University. তার আগে উনি ছিলেন বর্ধমান ইউনিভার্সিটির মধ্যে head of the department law. উনি কন্ট্রোলার এক্সামিনেশনও ছিলেন department of law, sorry Burdwan ইউনিভার্সিটির মধ্যে। তার সাথে উনি ডাইরেক্টর ছিলেন academic staff college, Burdwan university. পাশাপাশি আরেকজন ম্যাডাম এসছেন, যিনার যার নাম প্রফেসর ডক্টর শচী চক্রবর্তী। উনি ফ্যাকাল্টি অফ লয়ে ডিন ছিলেন, প্রফেসর ছিলেন, রিটায়ার করেছেন লাস্ট ইয়ার। উনি এক্সপার্ট লিগ্যাল আসপেক্টে উনি ওনার বক্তব্য রাখবেন। পাশাপাশি টেকনিক্যাল এক্সপার্টের মধ্যে আমাদের কাছে আমাদের সাথে দুজন এক্সপার্ট এসেছেন, প্র্যাকটিশনার্স। এর মধ্যে একজন রয়েছেন মিস্টার সোমক সেন, উনি এসডিএস গ্রুপের ফাউন্ডার, যার সাথে আমরা কোলাবোরেট করেছি ওয়ার্কশপের জন্য। এইসবের কারণটা হলো আমাদের যে লাইফটা এখন চলছে, সেই লাইফের মধ্যে শুধু একাডেমিক নলেজই দরকার নেই, যেটা আমরা বরাবরই থিওরিটিক্যাল নলেজের মধ্যে থিওরিটিক্যাল স্টাডি করে থাকি, কিন্তু কীভাবে সেই থিওরিটিক্যাল স্টাডিটা প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে লিঙ্ক করা যায়। আমরা চাকরি পেলাম, চাকরি পাওয়ার পর ডিজিটাইজ ফর্মে সব কনভার্ট হচ্ছে, labour system, employee system digitize হচ্ছে, আমরা কিভাবে আমাদের প্রাইভেসিকে প্রোটেকশন দিতে পারি, কি কি ব্যাপারে আমাদের লিগ্যাল রাইটস সম্বন্ধে জানা থাকতে পারে, সাইবার হ্যাকিং, সাইবার যেগুলো ইস্যুসগুলো রয়েছে, এইগুলোকে কি করে ট্যাকেল করতে পারে, ওই সব জিনিসগুলো শেখানোর জন্য বাচ্চাদেরকে, স্টুডেন্টসদেরকে আমরা এখানে ওয়ার্কশপের জন্য, ওয়ার্কশপের থ্রুতে আমরা শেখাচ্ছি।
উজ্জ্বল রায়ের রিপোর্ট, ভারত টিভি। হাড় হিম করা হত্যাকাণ্ড, মাটি খুঁড়ে মালদার এক ব্যবসায়ীর দেহ উদ্ধার হলো দক্ষিণ দিনাজপুরের তপনে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য।
মালদায় নিখোঁজ ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার দক্ষিণ দিনাজপুরের তপন থানার চণ্ডীপুর গ্রামে। মালদার ইংরেজবাজার থানা এবং তপন থানা যৌথ অভিযান চালিয়ে মাটি খুঁড়ে ব্যবসায়ীর দেহ উদ্ধার করে। এই ঘটনাকে কেন্দ্র করে তপন ব্লকে চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাদ্দাম তপনের বাসিন্দা সম্পর্কে তার কাকিমা মৌমিতা নাদাবকে পুলিশ আটক করে। লাগাতার পুলিশি জেরায় মৌমিতা খুনের কথা কবুল করে। পুলিশের জেরায় তিনি জানান, দক্ষিণ দিনাজপুরের তপনে তার বাবার বাড়িতে বাড়ির মধ্যে মৃতদেহ পুঁতে দিয়ে প্লাস্টার করে দেওয়া আছে। সূত্রের খবর, গত আঠেরোই মে মালদার পুখুরিয়া থানার সাদ্দাম নাবাদ নিখোঁজ। পেশায় পরিযায়ী শ্রমিকদের সংগ্রহণকারী ঠিকাদার। বেশ কয়েকদিন যাবৎ তার খোঁজ না মেলায় সাদ্দামের পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় নিখোঁজ ডায়েরি করে। পুলিশ তদন্ত শুরু করলেও সাদ্দামের হদিশ পায়নি। সাদ্দাম তপনের চণ্ডীপুরের বাসিন্দা সম্পর্কে তার কাকিমা মৌমিতা নাদাবকে পুলিশ আটক করে। লাগাতার পুলিশি জেরায় মৌমিতা খুনের কথা স্বীকার করেন, এমনটাই জানা গেছে।
একটা দুঃসংবাদ পাওয়া গেছে, সেখানে আসার পরে দেখছি যে ঘরের ওয়ালে একটা লাশ পাওয়া গেছে। মহিলার ধরন তো আমি বলতে পারবো না, কিন্তু জানি যে এখন লোকের কাছ থেকে শোনা যাচ্ছে তার সঙ্গে কিছু এফআইআর থাকতে পারে, টাকা পয়সার লেনদেন, যেটা ফ্যামিলির কাছ থেকে শুনলাম, এটা আমার শোনা কথা। পুলিশ সেটা ইনকোয়ারি করে বের করবে, সেটাই হচ্ছে মেন ইনকোয়ারি। এটা কাছের লোক থেকে শোনা আমার কথা।
আচ্ছা,
এই এলাকার মধ্যে একটা একটা ন্যাক্কারজনক ঘটনায় চাই প্রশাসনকে যেন এর থেকে ভালো আইনের ব্যবস্থা নেয়, এমনকি আইনের যেন সুব্যবস্থা ফ্যামিলির লোক পায়, এটাই চাইবো।
ঠিক আছে, আপনার নাম?
Bureau report, Bharat T V.
অবশেষে অপেক্ষার অবসান, নবরূপে সজ্জিত নতুন লোকনাথ মন্দিরের উদ্বোধন হলো সোমবার রায়গঞ্জের কাশিবাটির এক নম্বর ওয়ার্ডে।
কাশিবাটির লোকনাথ মন্দির রায়গঞ্জের একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান। দীর্ঘ কয়েক দশক ধরে এখানে একটি পুরনো মন্দিরেই পুজো হতো। দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় সারা বছর ধরে। কিন্তু দিনে কালে পুরনো সেই মন্দির ভগ্নপ্রায় হয়ে পড়ে। এরপরেই স্থানীয় বাসিন্দাদের নিয়ে গঠিত পুজো কমিটির তরফে মন্দিরটি নতুন করে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়। ধীরে ধীরে নবকলেবরে গড়ে ওঠে লোকনাথ মন্দির। সোমবার সেই নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়। উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা।
দীর্ঘ প্রতীক্ষিত আমাদের কাশিবাটি লোকনাথ ভগবান মঠের যে পুরনো মন্দির ছিল, তার থেকে আমাদের বাবা লোকনাথকে আমরা নতুন মন্দিরে আমরা আজকে বাবা ওখানে আসীন হলেন, সেটা আমাদের দীর্ঘদিনের আবেগ, যেটা রায়গঞ্জবাসীর আবেগ ছিল যে আমরা নতুন মন্দির রূপায়ণ করে বাবাকে ওখানে নিয়ে আসবো, সে তারই আজকে দ্বারোদ্ঘাটন ছিল। আমাদের এখানে দ্বারোদ্ঘাটন করলেন আমাদের মাননীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়, পৌরসভার উপপৌরপতি শ্রী অরিন্দম সরকার গোরাদা, এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ধীরাজ দাস, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি অতনুবন্ধু লাহিড়ী এবং রায়গঞ্জ পৌরসভার board of administrator Sadhan Kumar Barman, Papu Kalyani এবং রায়গঞ্জ পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর।
নয়নবাবু, চুয়ান্ন বছর চুয়ান্ন বছর
চুয়ান্ন বছর প্রতিদিন মন্দির খোলা থাকে। আমাদের পুরনো মন্দিরও প্রতিদিন মন্দির খোলা থাকে এবং আগে যারা বয়স্ক মানুষরা যারা পূজা দিতেন তারা পূজা দিতেন এখানে। আমাদের ওই নন্দীবাবু, মানে আমাদের রতন নন্দীর বাবা, উনি প্রয়াত প্রয়াত হয়েছেন প্রয়াত হয়েছেন উনি দীর্ঘদিন শীত গ্রীষ্ম বর্ষা সকাল বিকাল পূজা দিতেন। এখন উনি ওনার প্রয়াণের পর আমরা ঠাকুরমশাই রেখেছি, ওনারা পূজা করে। আর বিভিন্ন বাবার বিভিন্ন ভক্তরা আছেন, তারা দিনরাত পূজা দিয়ে
মানে ভক্তবিন্দুরা আসলে তারা রেগুলার যদি পুজো দিতে চায় পুজো দিতে পারে,
রেগুলার পূজা দিতে হবে, রেগুলার পূজা, বিশেষ ভোগের ব্যবস্থা থাকছে।
সেটা কি প্রতিদিনই?
না, প্রতিদিন না, খালি পূজার দিন থাকবে। আর মন্দির তো আমরা দু হাজার উনিশ সালে আমরা এখানে শুরু করেছি কাজ। তার মাঝখানে আপনারা জানেন যে দু হাজার কুড়ি সালে গোটা বিশ্বে যে করোনা উপদ্রব হয়েছিল, সেই করোনার জন্য আমরা পিছিয়ে গিয়েছিলাম। তারপর আবার দু হাজার একুশ বাইশে আবার করোনা একটা দ্বিতীয়বার প্রভাব পড়ে, তার জন্য আমরা পিছিয়ে যাই। তো মোটামুটি চার পাঁচ এই বছর আপাতত আমরা মন্দিরটা কমপ্লিট হলো জাস্ট আমাদের মাত্র দু তিন দিন হলো, এই জন্য আমাদের দুদিনের প্রোগ্রাম। এর পরবর্তীতে আমরা প্ল্যান করেছি, আমাদের ইচ্ছা আমাদের আশা, যদি বাবা লোকনাথ চায় আমরা এখানে তিন দিন ধরে অনুষ্ঠান করব এবং বাইরে থেকে ভালো যারা এই আধ্যাত্মিক যারা গান করেন তাদেরকে নিয়ে এসে সঙ্গীত পরিবেশন করবে, বিভিন্ন বাউল সঙ্গীত হবে এগুলো। আগামীকালও পূজা অর্চনা চলবে, বাউল সঙ্গীত পরিবেশন হবে, আগামী আগামীকালও কীর্তন পরিবেশন হবে, আজকেও হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবেই।
আজ এবং আগামীকাল।
আজকের প্রোগ্রামগুলো সবগুলো
শ্যামলেশ তরফদারের রিপোর্ট, ভারত টিভি।
এবারে দেখে নিচ্ছি আজকের জেলা এক্সপ্রেস।
দক্ষিণ দিনাজপুরের তপনে হাড়হিম করা হত্যাকাণ্ড, খুন করে মাটিতে পুঁতে প্লাস্টার করে দেওয়ার অভিযোগ, অভিযুক্ত কাকিমা গ্রেপ্তার। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে গেলেন বিজেপি প্রার্থী।
সিকিম ভুটানে প্রবল বৃষ্টিতে আটকে পড়েছে বহু পর্যটক। আটকে পড়া পর্যটকদের নামিয়ে আনতে তৎপর সিকিম প্রশাসন। ইসলামপুরের লিমটেক্স চা বাগান বিক্রির অভিযোগে চা শ্রমিকদের বিক্ষোভ। শ্রমিকদের অভিযোগ, এই চা বাগান বিক্রি হওয়ার ফলে শ্রমিকদের নিরাপত্তা বিঘ্নিত হবে। জলের তোড়ে উত্তর সিকিমের লাচেনের চাতেন এলাকার সেনা ছাউনি, নিখোঁজ নয় সেনা জওয়ান, তিন সেনা জওয়ানের মৃতদেহ উদ্ধার, বাকিরা নিখোঁজ।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।